চারশো নিরানব্বই, এটা পাঁচশো। বুঝ পাইছো মালের? জিপার বাই কর, জিপার দেখি দে, ধর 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 ধর। তুই তো নতুন রে, বিষয় হচ্ছে ভালোভাবে মাল কিনে পৌঁছাস জায়গা মতো, বুঝতে পারছো?
আচ্ছা
মেলা দিন ধরে কিন্তু মাল সাপ্লাই দেওয়া হয় না, মাথা মতো ঠিক নাই কিন্তু কোনো ডিলারেরই। কেউ কিছু কইলে কিছু মনে করিস না।
আচ্ছা,
আর তোর বিল ওই জায়গার থেকে নিয়ে আনিস। এটা ভালোভাবে, রাস্তায় কিন্তু মাস শেষ, পুলিশ প্রশাসন কিন্তু প্রচুর অত্যাচার। দেখি এখানটা আছে নাকি কই এই সাইডে।
না না না,
আচ্ছা যা, সাবধানে যাস।
আচ্ছা বস। এই তুই সারাদিন ভিক্ষা করে কয় টাকা পাস?
কোনোদিন দশ টাকা, কোনোদিন একশো টাকা, কোনোদিন আবার হয়ও না ম্যাডাম।
এখানে তিন হাজার টাকা আছে, এই টাকাটা সব তোর। আর ওই রাস্তার মাথায় আমার বন্ধু ওয়েট করতেছেন, তুই আমার বন্ধুর কাছে এই ব্যাগটা পৌঁছে দিবি।
ব্যাগের ভিতর খারাপ কিছু নাই তো ম্যাডাম?
না না, কোনো খারাপ কিছু নেই, তুই এক্ষুনি পৌঁছে দিবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। আচ্ছা যান আপনি। ও মাই গড, আমরা যাকে খুঁজতেছিলাম সেই তো মেয়ে। ও ম্যাডাম, ও ম্যাডাম, এদিকে একটু আসেন, এই ব্যাগটা কাকে পৌঁছায় দেবো একটু বলে যান। এদিকে আসেন।
আরে তোরে না কতবার করে বোঝাই দেখলাম, তুই আমার হাত ধরলি কেন?
এতদিন ধরে তোকেই তো আমরা খুঁজতেছি। এই শিপন, নড়াচড়া করবি না, চল থানায় চল। আয় আয়। ভাই ধরেন ব্যাগটা, একটা মেয়ে আপনার কাছে দিতে বলছে।
আসছিস? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই ব্যাগের ভিতর কি আছে?
ব্যাগের মধ্যে যা আছে আছে তোর জানা লাগলে তুই যা।
আচ্ছা ঠিক আছে। ওই ওই শোন, চুপ, একদম চুপ।
আরে
স্যার, স্যার এদিকে আসেন জলদি স্যার।
এই কলার।
আরে চুপ, এক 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 চুপ।
আয় দাঁড়া, দেখি দে ব্যাগটা দে, দে ব্যাগ দে।
স্যার এই যে ব্যাগ, আরে স্যারকে ব্যাগ দে, দে।
তুই কি ভাবছিস এটা ফেলে দিলে তুই বাঁচি যাবো?
চুপ চুপ,
স্যার
কি রে, কতদিন ধরে ব্যবসা করিস?
কোনো নড়াচড়া করবি না।
হ্যাঁ, তোদের এই চক্রকে ধরার জন্য আমাদের প্রশাসনের লোকের চোখের ঘুম হারাম হয়ে যাচ্ছে।
স্যার আমি স্যার।
ওই চুপ চুপ।
এই দড়ি দিয়ে কে বান্ধ, বান্ধি বান্ধি থানা নিয়ে আসো, এই থানা নিয়ে আসো।
জি স্যার। ওই আবার এই এই জি স্যার। স্যার চলুন স্যার, আসুন।
আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজের সকল দর্শকদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আমরা যে কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। আর আরেকটা কথা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা এই যে মাদকের বিভিন্ন মাদকের নাম, বিভিন্ন জিনিসের নাম আমরা কোথায় পেলাম? আসলে এটা সিম্পল, কারণ হচ্ছে অনলাইনের যুগ, এমন কিছু নেই যে গুগলে সার্চ দিলে পাওয়া যায় না। তো যা হোক, আমরা সবাই আসুন মাদকের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি, মাদককে না বলি, মাদক মুক্ত সোনার বাংলাদেশ গড়ি। তাতে বাঁচবে সমাজ, বাঁচবে আমার দেশ, বাঁচবে আগামী প্রজন্ম, ভবিষ্যৎ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।